নমস্কার, আপনাদের প্রিয় কিরণদা আবারও নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখা করতে আসলাম। তো আমি যে indian Agro আমার কোম্পানির নাম, তো আজকে যাচ্ছে একটা মিনি পাওয়ার উইডার বা agriculture product mini hand tractor 7.5 HP। এবার আমি বললাম 7.5 HP, সেটা দেখুন এখানে স্টিকার দিয়ে লাগানো রয়েছে, আঠা দিয়ে স্টিকার লাগানো থাকে। এটাকে উঠিয়ে দিয়ে আঠা দিয়ে 8 HP sticker লাগিয়ে অনেকে কি বলছে যে এটা ওইটার থেকে একটু ক্ষমতা বেশি। অ্যাকচুয়ালি আপনারা ফোকাস করবেন হেডে, মানে ওপরে বডিতে ইম্বোজ করে লেখা থাকবে 173F, ওটার মানে হচ্ছে 7.5 HP, কিন্তু অনেকে বলছে 8 HP। এবার ওই ভুল ধারণা নিয়ে আপনারা গাড়িটা কিনবেন না, কেননা হয়তো আপনাকে একটু চিটিং করে দু পয়সা বেশি নেওয়ার জন্যে ওইটা করছে তারা। তো আজকে যে প্রোডাক্টটা আমাদের যাচ্ছে সেটা হচ্ছে রানীতলার সংলগ্ন এলাকা। তো রানীতলা সংলগ্ন এলাকার ওনাদের প্রপার ঠিকানা সেটা আপনারা দেখে নেবেন। ওনারা নিজে নিয়ে নিজেদের গাড়ি, এটা গাড়িটা নিয়ে যাবে এবং যে খরচ রয়েছে আমাদের পৌঁছানো, সেই খরচটা আমি ওখান থেকে মাইনাস করে দিয়েছি। তো সঙ্গে থাকবেন। আচ্ছা দাদা, তোমার নামটা কি বলবে?
সম্রাট শেখ,
সম্রাট শেখ। বাড়ি কোথায়?
রানীতলা থানা, নতুন গ্রাম।
রানীতলা থানা, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। আচ্ছা, এটা ডিজেল না পেট্রোল নেওয়া হলো?
ডিজেল।
এটা মডেল নাম্বার হচ্ছে 173F। এটা 7.5 HP বলা হলো না 8 HP বলে বিক্রি করা হলো?
7.5।
7.5। এটা আপনারা ফোকাস করবেন, নোটিশ করবেন। আপনারা যেখানেই দেখবেন যে 8 HP diesel বলবে, তাদেরকে বলবেন ছবি তুলে পাঠাও, ওপরে যে হেডের ইয়েটা আছে ইম্বোজ করে লেখা থাকবে কোম্পানি দেয়, সেটা ছবি তুলে পাঠাও দাদা। যদি বেশি হয় 173F এর জায়গায় যদি 174 মানে 174 মডেল হয়, তাহলে আপনি বলবেন যে হ্যাঁ ঠিক আছে 8 HP, কিন্তু ওখানে লেখা থাকে 173F। আচ্ছা, এই গাড়িটা তোমরা নিজে এসে পছন্দ করে নিয়ে চলে যাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য একটু ডিসকাউন্ট পেয়েছে ওনারা। আমাদের এইটা ভিডিওতে দেওয়ার দাম রয়েছে 46,000 টাকা, এখানে আমি অনেকটা ডিসকাউন্ট করেছি। এমন কিছু ডিসকাউন্ট নয়, কারণ হচ্ছে এখান থেকে আমি এক গাড়ি পাঠাবো, সেই গাড়িতে একটা ভাড়া রয়েছে, সেই ভাড়াটা ওনাদেরকে সেভ করে দিলে ওনাদের অনেকটাই সেভ। তো কিভাবে যোগাযোগ করলেন আপনি?
যোগাযোগ ফোন নাম্বার যোগাযোগ,
ফোন নাম্বারটা কীভাবে পেয়েছিলেন?
ভিডিও দেখে।
ভিডিও দেখে। তো ভিডিও দেখে তো মার্কেটে আরও দোকান রয়েছে, সেসব দোকানে না যাওয়ার কারণটা কি?
না তো ওটাই পছন্দ হলো আমার গাড়িটা, খেলে নিলাম।
গাড়িটা পছন্দ হলো না, সেম গাড়ি হয়তো অন্য জায়গায় পেতে পারতেন, কিন্তু সেখানে গেলেন না, কারণটা কি একটু বলবেন?
কারণটা আমার ওই দোকানই পছন্দ হলো।
হ্যাঁ, এটা হচ্ছে বিষয় যে আশেপাশে ওনাদের গ্রামে অনেক গাড়ি গেছে এবং মানুষের কথা শুনলে বোঝা যাবে যে সে কেমন ধরনের মানুষ হতে পারে। অ্যাকচুয়ালি আমার কাছে কোনো রকম প্রথম অবস্থা, আজকে গাড়ি নিলেন উনি, যেমনটা আমার সঙ্গে কথা বা কথন হলো, মানে অত মিষ্টি মধুর কথা আমার কাছে কোনো সময় পাবেন না। এমনটা পারবো তেমনটা আমি প্রথম অবস্থাতেই বলে দিই, তাতে অনেক চাষি বন্ধু যারা সৎ মানে মানুষের খোঁজ করে তারা আমার সঙ্গে অবশ্যই জোড়ে। তারপরে যে একটা আমরা ভিডিওতে অনেকে দেখবেন বলবে যে ফুল হোম ডেলিভারির সঙ্গে হোম সার্ভিস, তো আমাদেরও হোম সার্ভিস প্রথম থেকে এই কিরণদা মানে পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে তিনটে সার্ভিস বাড়িতে গিয়ে করবে, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে দেবে না। অনেকে বলবে সঙ্গে সঙ্গে, কিন্তু সঙ্গে সঙ্গে দিতে পারবো না, সেটা আমি আগাম বলে দিই। তবুও কিষাণ বন্ধুরা আমার সঙ্গে জুড়ছে, তো ভরসা নিয়ে জুড়বেন। আরও আমাদের কাছে নিত্য নতুন প্রোডাক্ট এই পাওয়ার উইডারের মডেল রয়েছে এবং 3 HP থেকে 12 HP পর্যন্ত, যে যেমন চাষি তার জন্য তেমন রয়েছে। আর একটা জিনিস ভুল ধারণা আপনাদের থাকে, প্রতি ভিডিওতে আমি বলি যে এটা ট্র্যাক্টর কিনলেন এই মনোভাব নিয়ে কিনবেন না, এটা কিনবেন গরু বা মোষের হালের পরিবর্তে, বড় ট্র্যাক্টরের পরিবর্তে নয় কিন্তু এটা।
তো চলুন এবার এলাকার কিষাণ বন্ধুদের মুখ থেকে কিছু মূল্যবান বক্তব্য, অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তাদের সুবিধা রয়েছে কিনা সেই বিষয়ে একটু আলোচনা করে নেব।
সব সময়ের জন্য কিষাণ বন্ধুর পাশে রয়েছে এই কিরণদা। তো আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমার সঙ্গে যুক্ত হতে পারেন বা আমার মিনি পাওয়ার উইডারগুলো আপনারা পারচেস করতে পারেন।
কিষানের মুখে ফুটলো হাসি।
তার জন্যে আপনাদের বুকিং অ্যামাউন্ট হচ্ছে 5000 টাকা, সেটা অনলাইনে দিতে হয়, বাকিটা সিওডি ঘরে পৌঁছবে, তারপরে শেখানোর পরে বাকি পেমেন্টটা।
দেখুন দর্শক কিষাণ বন্ধু যিনি রয়েছেন ওনার মুখে কতটা হাসি রয়েছে এবং ওনার কতটা আবেগ রয়েছে যে উনি নিজেই চাষ করবেন এরকম একটা মনোভাব নিয়েছেন উনি।
তো ভালো থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।
যার দরকার হবে সেই নেবে, কি বুঝলেন?
হ্যাঁ, এবার যার যেমন ক্যাপাসিটি সে তেমন নেবে, ছোট বড় সব ধরনের। দেখুন কিষাণ বন্ধু, সঙ্গে থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। উনি নিজেই মানে রিভার্স নিচ্ছেন। এই গাড়িটাতে অ্যাকচুয়ালি আমাদের 3 HP থেকে 12 HP পর্যন্ত রয়েছে। তো 7.5 HP থেকে একদম 12 HP পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো রিভার্স সিস্টেম রয়েছে, মানে তিনটে গিয়ার, দুটো ফরওয়ার্ড একটা রিভার্স। কতটা ইজিলি স্মুথ চালাচ্ছেন এটা মাথায় রাখবেন। আর নতুন ব্লেড আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের কি হয় যখন আপনারা ধান কাটতে যান, আমি ধানের একটা উদাহরণ দিই, ধান কাটতে যান, আপনার কাঁচিতে যদি ধার না থাকে তাহলে কি হয়, খুব কষ্ট করে আপনাকে কাটতে হয়। তো অ্যাকচুয়ালি এটাও তাই, এই ব্লেডগুলো এখন নতুন নতুন অবস্থায় রয়েছে, এগুলো এখনো ধার হয়নি। তো ধার হয়ে গেলে অটোমেটিক্যালি ইজি ভাবে কাটবে।
তো ভালো থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় জওয়ান, জয় কিষাণ।